বহু বছর পর কলকাতায় ফিরে আচমকা সুদীপাকে দেখে মাথায় আকাশ ভেঙে পড়ল মিশকার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের অতীত আর আসল পরিচয় খুঁজতে মরিয়া হয়ে ওঠে সুদীপা। কুন্তলার লাগানো আগুন থেকে প্রাণে বেঁচে গেলেও তার মনে একটাই প্রশ্ন, আমি কে? আমার বাবা মা কারা? সুদীপা একা ঘরে বসে কান্না করতে থাকে। আদিত্য সেটা দেখে বুঝতে পারে, যদি লো এভাবে ভেঙে পড়ে তবে ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সুদীপা একজন ব্রিলিয়েন্ট মেডিকেল স্টুডেন্ট, তার স্বপ্ন একজন বড় ডাক্তার হওয়া। আদিত্য ভাবে, ওকে আমাকে সাহায্য করতেই হবে, না এভাবে ভেঙে পড়তে দেওয়া চলবে না। আদিত্য গিয়ে বলে, সুদীপা, আজ তোমার ক্লাস আছে, তুমি একজন মেডিকেল স্টুডেন্ট, এতটা ভেঙে পড়লে চলবে না, দুদিন পর তুমি ডাক্তার হবে। সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনি বুঝতে পারছেন না, আমার পায়ের নিচের মাটি সরে গেছে, আমি জানি না আমার জন্ম পরিচয় কি। আদিত্য উত্তর দেয়, আমি তো বলেছি এ বাড়িতে জন্ম পরিচয় নিয়ে কেউ কথা বলবে না, তোমার একটাই পরিচয়, তুমি চৌধুরী পরিবারের ছোট বউ, আদিত্য চৌধুরীর স্ত্রী। সুদীপা দৃঢ়ভাবে বলে, কেউ কিছু বলুক বা না বলুক, আমি কে সেটা জানার অধিকার আমার আছে। তবে হ্যাঁ, অতীত খুঁজতে গিয়ে আমি আমার স্বপ্ন থেকে সরে আসব না। হিমাদ্রি মিত্র আমার বাবা, আমি তার স্বপ্ন পূরণ করব, আমি ডাক্তার হব। আদিত্য মুচকি হেসে বলে, এই তো গুড গার্ল, চল আজ আমি নিজেই তোমাকে কলেজে পৌঁছে দিই। দুজনে বেরিয়ে পড়ে কলেজের পথে। অন্যদিকে দেখা যায় মিশকা সেনকে। বহু বছর পর কলকাতায় ফিরেছে সে। বয়স বেড়েছে, কিন্তু তার স্বভাব একটুও বদলায়নি। আগের মতোই দীপার প্রতি ক্ষোভ আজও তার মনে।